খারাপ সময় হবে চূর্ণ বিচূর্ণ। শনিদেবের অশেষ কৃপায় তিন রাশির চাকরি ব্যবসায় সোনায় মুড়বে কপাল। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনির বিশেষ গুরুত্ব রয়েছে। শনিদেবকে বলা হয় ন্যায়ের দেবতা। তিনি মানুষকে তাদের কাজ অনুযায়ী ফল দেন। সমস্ত গ্রহের মধ্যে shanidev হলেন সবচেয়ে ধীর গতিশীল গ্রহ, যার কারণে যাদের কুণ্ডলিতে shani অবস্থান করে বা দৃষ্টিতে থাকে তাদের ফল ধীর হয়ে যায়। shani গ্রহই একমাত্র গ্রহ যেটি স্থানীয়দের ওপর সাড়ে সাতই এবং ঢাইয়ার প্রভাব রয়েছে। আড়াই বছরে রাশি পরিবর্তন করেন shanidev. এছাড়াও shanidev রাশিচক্রের সঙ্গে রাশিরও পরিবর্তন করেন। বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী ন্যায় এবং কর্মের দাতা shanidev আঠারোই অগস্ট রাত দশটা বেজে তিন মিনিটে পূর্ব ভাদ্রপদের প্রথম পর্বে প্রবেশ করবেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক shani যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম ধাপে প্রবেশ করবেন তখন কোন রাশির জাতকরা পাবেন উপকার। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য শনির রাশি পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। পূর্ব ভাদ্রপদের প্রথম পর্বে শনির প্রবেশ কোনো বরের চেয়ে কম নয়। এই পরিবর্তন মিথুন রাশির জাতকদের জন্য উপকারী হবে। আপনার জীবনে বিরাট সুখ থাকবে, গুরুত্বপূর্ণ বিষয় পাবেন সফলতা। চাকরিজীবীরা আর্থিক লাভের চমৎকার সুযোগ পাবেন। আপনার প্রতিপত্তি এবং আরাম পাবে বৃদ্ধি। তুলা রাশি। তুলা রাশিতে shani উচ্চ স্থানে রয়েছেন। এমন পরিস্থিতিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পর্বে শনির প্রবেশ তুলা রাশির জাতকদের জন্য খুবই ভালো হবে। কর্মজীবনে অতীতের সমস্যাগুলি এখন শেষ হবে। কর্মরত ব্যক্তিরা নতুন কাজের জন্য ভালো সুযোগ পাবেন। চাকরির পাশাপাশি বাড়তি টাকাও পাবেন। আপনার আয় বৃদ্ধি হবে। আপনার সমস্ত ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। আপনি পরিবার এবং বন্ধুদের কাছ থেকে পূর্ণ সমর্থন সহযোগিতা পাবেন। যারা যানবাহন এবং নতুন বাড়ির স্বপ্ন দেখছেন তাদের ইচ্ছা হবে শীঘ্রই পূর্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share এবং subscribe করে দেবেন।